Friend, Tintiner rokomariতে সবাইকে স্বাগত। আজকে আমি ঘরেতে দই পাতবো। আমি 2 প্যাকেট রেড কাউ মিল্ক নিয়ে নিয়েছি, এটা আমি এখন গরম করছি। এই যে আচ্ছা, এতে আমি দইটা পাতবো। এতে পারবো মিষ্টি দইটা। আর এর পাশে এটা যেহেতু দই এই যে কিনে নিয়ে এসেছিলাম, এটা দিয়েই পাতবো। আর এটাতে পাতবো টক দই। দেখো আগে এটা দুধটা ভালো করে ফুটুক, তারপর দেখাচ্ছি। আর আমার টিনটিন গরমে কি করছে একটু দেখিয়ে নিয়ে। খাবার নিয়ে বসে আছে আর মামা হাঁস ফাঁস করছে, আর বাকিগুলো সব ছাদে হাওয়া খাচ্ছে। মাইন্ড চেঞ্জ কর লিয়া, কারণ অত দুধ নেই যে বড় ইয়েতে গিয়ে পড়বে। মানে 2 প্যাকেট দুধ এটাকে একটুখানি মারতে হবে, তো মারলে গিয়ে কমে যাবে। তো সরি, কম মারা মানে হচ্ছে ফুটিয়ে ফুটিয়ে কমানো। ওকে, তাই এইভাবে এই যে দইটা আমি নিয়ে এসেছিলাম, সেই দইটা এটা ছোটো বাটিতে, এটা আমি ছোটোতে করব। ভালো করে এটা ভালো করে মাখিয়ে দিতে হবে। এটাতেও মাখাবো, এটাতে মাখানোর দরকার নেই, কিন্তু এইটাতে মাখাতে হবে, যেহেতু এটাতে আবার নতুন পাচ্ছে, ওটা যেহেতু ছিল ওটা এমনি ঢেলে দিলেই হবে। একটা টক দই আর একটা মিষ্টি দই, দেখি কী করে করা যায়। হ্যাঁ, সরি দই, সরি দুধ এই যে কমে এসছে, এটাকে আমি বাসে রেখে দিয়েছি, কারণ ফুটন্ত গরম দুধে করে, কিন্তু এটা যেহেতু প্লাস্টিক তো ওই জন্য করবো না। তবে চিনিটা লাল, মানে দইটাকে আমি লাল করব। লাল দই কী করে করে সেটা দেখাচ্ছি। এই চিনিটা বসিয়ে দিই জল ছাড়া, ঠিক আছে, ধিমি আছে। এবার এটাকে নাড়তে নাড়তে দেখবেন এটা আস্তে আস্তে লাল হয়ে যাচ্ছে।
এ দেখো, এভাবে নাড়তে থাকতে হবে, যখন গলে গলে আসবে তখনও নাড়তে হবে, যতক্ষণ এটা গলে লালচে না হচ্ছে। এ দেখো,
হয়নি, এখনো হয়নি, এখনো হয়নি,
আস্তে আস্তে গলা শুরু হচ্ছে চিনিটা।
শুধু ধিমি আছে।
ধিমি আছে, এটা করতে হবে। দেখো ধিমি আছে, এ দেখো গলে গেছে, হচ্ছে এখনো চলছে, গলে এসছে। এখন লালচে হতে টাইম লাগবে, অনেকটা চিনি তো। দেখো চিনিটা গলে এসছে, এটা আর একটু লালচে হবে। এইভাবে নাড়তে থাকতে হবে যতক্ষণ না ভালো করে গলে যাচ্ছে, নাড়তেই থাকতে হবে এটা। এ দেখো লালচে হয়ে গেছে,
মা
দেখো সুন্দর একটা কালার চলে এসেছে।
ভাই, এলাচ দেউরে এলাচ করবে তত লাল দই হবে। হ্যাঁ, এই দেখো এরকম ঝাঁক হবে। ঝাঁক হওয়ার পর এটাকে নাবিয়ে এইভাবে ঘষলে, যেহেতু এটা গরম আছে এই জন্যে এর সাথে আর গ্যাসে দেবো না, গ্যাসের থেকে নাবিয়ে এটা করবো। আর যতটা এটা কালচে হবে, বাট তেতো লাগবে না, যতটা কালচে হবে নাবিয়ে করতে হবে ততটাই এটা কালার আসবে দইয়েতে। আচ্ছা, এলাচ এই যে দিয়ে দিলাম একটুখানি, এতেই দেবো এলাচটা, দুধে কিন্তু দেবো না আমি, যা দেবো এতেই দেবো। আর টক দই যেটা করবো সেটা প্লেন টক দই করবো, তাতে কিছু দেবো না, প্লেন দুধ ঢেলে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো ওটাতে।
আর যেহেতু এটা একটুখানি ব্র্যান্ডেড হচ্ছি, তাই ব্র্যান্ডেডওয়ালা কাজ করবো। এটা হয়ে গেল। এবার এটা দুধের সাথে মেশাবো। আমি টক দইয়ের জন্য দইতে দুধটা তুলে নিই, দিয়ে বাকি দুধটাতে এটা মেশাবো।
এই দুধটা ঢেলে দিচ্ছে,
এটা কিন্তু অল্প অল্প গরম, মানে খুব টকবকে গরম নয়, অল্প যেমন যে ধরা যাচ্ছে, হ্যাঁ মানে
উষ্ণ উষ্ণ গরম, উষ্ণ গরম।
ব্যাস টক দই পর্ব শেষ। এবার এটা চাপা দিয়ে দেবো,
এই চাপা দিয়ে
হয়ে গেল। এবারে এভাবেই এটা থাকবে, আপনি হয়ে যাবে অটোমেটিক। এখন সব অটোমেটিকের যুগ, অটোমেটিক। এইটা এতে আমি দেবো। এইটু দুধ তুলে চায়ের জন্যে।
এই যে দিয়ে হলো।
এই দাঁড়া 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 দাঁড়া, এই পাতে
কালারটা দেখো পুরো দইয়ের মতন হয়ে এসছে। এটা যত ঘাঁটলে হয়ে যাবে লালচে, ও যখন জমবে তখন লাল টকটকে দই হবে।
আপাতত এতে জমে গেছে, ঠিক আছে। এটাকে এখন ক্লিয়ার করতে হবে গরম দুধ দিয়ে, ঠিক আছে? ওকে, দুধটাকে এটা একটু ফোটাতে হবে। দাঁড়া, এ দেখো চাশনি বানিয়ে, মানে আমি অ্যাকচুয়ালি ঠান্ডা দুধ দিয়েছিলাম, ঠান্ডা দুধ একটু যে ধরে গেছে, বসে গেছে, এতেই বসে গেছে। এটা যখন আমি যেটা করেছিলাম সেটা করবেন না, যখন দুধটা এরকম যখন ফুটবে, গরম গরম থাকবে, তখনই চাশনিটা বানিয়ে এতে দিয়ে নাড়াচাড়া করবেন, দেখবেন না তাতে কোনো অসুবিধা হবে না। প্রথম প্রথম একটু ভুল হয়েই যায়, কারণ এটা আমি এর আগে করেছিলাম, কিছু হয়নি। এবার এটা দেখলাম পাতা নেই কেউ पका लिया, अच्छा नहीं अच्छा लगा हाथा को, इसीलिए মোটামুটি টকর বকর ফুটবেই, হয়ে যাবে। হেভি সুন্দর সেন্ট ছাড়ে আর খুব সুন্দর খেতে হয়, ঠিক আছে। আচ্ছা, এটা আরেকটা কাজ করতে পারেন, নবদ্বীপের দই কিচ্ছু নয়, এই যে এটা হচ্ছে না, খোয়া ক্ষীর এনে এতে পাইল করে দেবেন, খোয়া ক্ষীর পাইল করে দেবেন, বাস পুরো নবদ্বীপের ক্ষীরের দই হয়ে যাবে। আর দুধটা ধরুন 500 গ্রামের দুধটাকে 250 গ্রাম করতে হবে, আর সাথে খোয়া ক্ষীর 250 গ্রাম, মানে 50-50 দিতে হবে। দিলে যে দইটা পাতবেন আপনি সেটা হচ্ছে নবদ্বীপের দই। আমি আপাতত নবদ্বীপের দই খুব একটা পছন্দ করি না, তো আমার দেশি দই যথেষ্ট। ওকে,
দেখো দই ঢেলে দিল, এবার এতেই জমবে।
হয়ে গেল, কিচ্ছু করতে হবে না, জাস্ট ঢাকা দিয়ে রেখে দিন। আগে আমরা যখন দই পাততাম চট চাপা দিতাম, এ চাপা দিতাম, এটা ওটা চাপা দিতাম। এখন দেখেছি ওসব কিছু দিতে লাগে না, কারণ ওয়েদার চেঞ্জ হয়ে গেছে তো, শুধু গরম। এই তুই পড়ে যাস না, এভাবে রেখে দেবেন, দই পাতা হয়ে যাবে। দই পাতাটা উচিত নয়, কেন বলুন তো, প্লাস্টিক খাওয়াটা উচিত নয়। তো আমি যেহেতু দেখাচ্ছি ওই জন্যই আমি এতে পাতলাম, কারণ আমি এতে পাতি না, আমি ফার্স্ট এতে পাতলাম। আমি মাটির ভাঁড়েতে যেটা আমি আগে দেখালাম ওতেই পাতি, আজকে দেখলাম এতে ট্রাই করে কি হয়।
প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনারা কেউ সাবস্ক্রাইবও করছেন না, কমেন্টও করছেন না, লাইকও করছেন না, কেন করছেন বলুন তো এরকম? আর প্লিজ প্লিজ ভালো করে সাবস্ক্রাইব করবেন, ভালো করে দেখুন, করুন, আর যা যা রান্নাগুলো দেওয়া হয় সেগুলো করুন, খেয়ে বলুন কেমন লাগছে।
কেউ কমেন্ট করে না।
কেউ কমেন্টও করে না, রান্নাগুলো শুধু করে নিয়ে যায়।